মা হতে চলেছে শ্বেতা, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সৃজিত রায়ের পরিচালিত ধারাবাহিকের মধ্যে একটি হলো কোন গোপনে মন ভেসেছে, যেখানে মুখ্য চরিত্রে অভিনয় করছে Shweta Bhattacharya এবং Ranojoy Bishnu. দর্শক মহলে প্রথম দিন থেকে ভালো জনপ্রিয়তা পেয়ে আসছে এই মেগা। আর সৃজিতের পরিচালিত আরও একটি মেগা হলো নিমফুলের মধু। শোনা যাচ্ছে শিল্প নির্দেশনা বিভাগের কর্মীরা এবার বেঁকে বসেছেন, তারা জানিয়ে দিয়েছে কাজ করবেন না। যদিও এ নিয়ে চুপ টেলিপাড়া। সূত্রের খবর বলছে গর্ভবতী অভিনেত্রী Shweta Bhattacharya. এই সিরিয়ালটি শেষ হলে নাকি অভিনেত্রী আপাতত শুটিং থেকে কিছুদিনের বিরতি নেবেন, আর তিনি নতুন কোনো ধারাবাহিকেও চুক্তিবদ্ধ হওয়ার ইচ্ছা নেই। তো বন্ধুরা, শেষ হতে চলেছে কোন গোপনে মন ভেসেছে, আর মা হচ্ছে শ্বেতা ভট্টাচার্য। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট বক্সে জানিয়ে তো তোমাদের মতামতটি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।